লোকসভা নির্বাচনের পরে বিরোধী দলের মর্যাদা হারাবেন জিতেন চৌধুরী, পাশাপাশি কংগ্রেস দলের বিধায়ক সংখ্যাও হ্রাস পাবে। শনিবার রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে এক বাইক র্যালিতে অংশগ্রহণ করে এই কথা ঘোষণা করেন মন্ত্রী রতন লাল নাথ। এদিন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে আয়োজিত বাইক র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী রতন লাল নাথ।
কথায় আছে রতনে রতন চেনে। শনিবার রামনগর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী রতন দাস সম্পর্কে মন্ত্রী রতনলাল নাথ এর বক্তব্যে এমনটাই ধারণা জন্মালো। এদিন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে এক বাইক র্যালি আয়োজন করা হয়। র্যালিটি স্কুল মাঠ থেকে শুরু হয়ে এই র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের দু নম্বর মন্ত্রী রতনলাল নাথ এবং মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, আপকি বার চারশো পার, সারা দেশে এই স্লোগানে হাওয়া উঠেছে। এই হাওয়া দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে রাজ্যের দুটি লোকসভা আসনেও বিপুল ভোটে জয়যুক্ত হবেন বিজেপি মনোনীত প্রার্থী। পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচিত বিজেপি প্রার্থী জয় সুনিশ্চিত বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে আয়োজিত বাইক র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ। তিনি জানান, রামনগরের বিজেপি প্রার্থী এলাকায় সুপরিচিত, রামনগরবাসী এই প্রার্থীকে পেয়ে খুশি, তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন। মন্ত্রী রতনলাল নাথ আরও বলেন, রামনগর কেন্দ্রের বিরোধী প্রার্থীকে তিনি ভালো করেই জানেন। এলাকার উন্নয়নের জন্য তিনি তেমন কোনো ভূমিকা গ্রহণ করতে পারেনি। উপনির্বাচনে এই সিপিএম প্রার্থীর জামানত জব্দ হবে বলে দাবি করেন তিনি। মন্ত্রী রতনলাল নাথের আরও দাবি, রাজ্যের দুটি লোকসভা নির্বাচনেও বিরোধী প্রার্থীদের জামানত জব্দ হবে। পাশাপাশি লোকসভা নির্বাচনের পরে রাজ্যে বিরোধী দলের মর্যাদা হারাবেন জিতেন চৌধুরী, কারণ বিরোধী দলের মর্যাদা পাওয়ার জন্য যে সংখ্যা প্রয়োজন তা সিপিএম দলে থাকবে না। মন্ত্রী রতনলাল নাথ আরও বলেন, লোকসভা নির্বাচনের পর কংগ্রেস দলেও একজন মাত্র বিধায়ক থাকবেন। কংগ্রেস দলের বাকি দুজন বিধায়ক বিজেপিতে সামিল হবেন বলেও দাবি করেন মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী রতনলাল নাথের এই বক্তব্যকে কেন্দ্র করে রাজ্যের রাজনীতিতে তুমুল কানাকানি, ফিসফিস ও গুঞ্জনের সৃষ্টি হয়েছে। যদিও রতনলাল নাথের বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই সংবাদ লেখা পর্যন্ত বিরোধী জোট ইন্ডিয়া প্রধান শরিক দল কংগ্রেস এবং সিপিএম দলের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দেখুন, ত্রিপুরা রাজ্য আলাদা করে বলার কিছু নেই। সারা দেশে আগলি বার চারশো পার মোদিজি যে স্লোগান তুলেছেন, প্রচারের যে নমুনা প্রথম ধাপে একটা জিনিস পরিষ্কার, মানুষ মোদিজির এই স্লোগানকে গ্রহণ করেছে এবং এনডিএ জোটকে চারশোরও বেশি আসন দিয়ে তৃতীয়বার এবার ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে, যার মধ্যে বিজেপি তিনশো সত্তর আসন একাই পাবে। আমাদের রাজ্য ত্রিপুরা রাজ্য দুটো আসনের ভোট উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ, পাশাপাশি সাতরামনগরের উপনির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বিধানসভা ক্ষেত্রে। ঐতিহাসিক মার্জিনে আমাদের প্রার্থীরা জয়ী হবেন, বিপ্লব কুমার দেব, কৃতি সিং দেববর্মন এবং সাতরামনগরে আমাদের মেয়র দীপক মজুমদার মহোদয়। কারণ মানুষ ভোট দেবে উন্নয়নের নিরিখে, মানুষ ভোট দেবে এই অশুভ জোট কংগ্রেস এবং সিপিআইএম এর বিরুদ্ধে। কারণ যারা বিগত দিনে ত্রিপুরা রাজ্যে হাজার হাজার মানুষকে খুন করেছে কমিউনিস্ট পার্টি, তাদের শাসনকালে বঞ্চনা করেছে, মানুষকে বিভ্রান্ত করেছে, শত্রুতার রাজনীতি সংগঠিত করেছে, আজকে তাদের সঙ্গে কংগ্রেস দল জোট করেছে এবং
তাদের জামানত জব্দ হবে। অর্থাৎ যা ভোট কাস্টিং হবে তার ওয়ান সিক্সথ এর কম যদি পায় তাহলে তার জামানত থাকে না। রতন দাসের জামানত থাকতে পারে না। উনি এমন কোনো ভালো কাজ অতীতে করেনি যে জন্য মানুষ ওনাকে ভোট দেয়। আর রামনগরের ভোটারদের আমি চিনি, তাদের মন মানসিকতা চিনি। তারা দীর্ঘদিন আমাদের আহ প্রয়াত সুরজিৎ দত্তের পাশে ছিল এবং তারা উপযুক্ত প্রার্থী পেয়েছে, যাকে নিয়ে ওরা আগামী দিনে আমরা যেমন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে চাই, এরকম একজন প্রার্থী পেয়েছে যাকে রামনগর মানুষ এতে অত্যন্ত খুশি। বিভিন্ন স্তরে আমাদের আলোচনা হয়েছে এবং ওনার প্রয়াত সুরজিৎ স্ত্রীও আমাদের দীপক মজুমদারকে সমর্থন করেছে এবং উনি বক্তব্য রেখেছেন। তো সুতরাং বিরোধী দলের এমনিতেই সিপিএম কংগ্রেসের কোনো কিছু নেই, আছে কি? কিচ্ছু নেই। সিপিএম কংগ্রেসের নাম আমি আগেও বলেছি, এই নির্বাচনের পরে সিপিএম এর বিরোধী দলের যে মর্যাদা এটা হারবে।
Bureau report, Focus Tripura.